আমার এক গায়ের মধ্যে ভাইয়ের প্রশ্ন ছিল যে সুনানে আবু দাউদের চার হাজার দুইশো পঁচিশ নম্বর হাদিসে আছে যে ইমাম মাহদী আলাইহিস সালাম দুনিয়াতে সাত বছর রাজত্ব করবে। কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালামকে দুনিয়াতে সাত বছর রাজত্ব করছেন মক্কায় এবং তার
রেফারেন্সটা আবার বলেন, কোথায় আছে বললেন?
সুনানে আবু দাউদের চার হাজার দুইশো পঁচিশ নম্বর হাদিস।
জি এবার বলুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার বংশ হতে ইমাম মাহদী আবির্ভাব হবে এবং সে হবে প্রশস্ত ললাট ও উন্নত নাক বিশিষ্ট এবং সে সাত বছর রাজত্ব করবে দুনিয়ায়। তিনি কি সাত বছর রাজত্ব করছেন নাকি? এটা আমার এক গায়ের মধ্যে ভাইয়ের প্রশ্ন ছিল। এবং আরে আমার আরেকটা প্রশ্ন আছে, আমার নিজের প্রশ্ন, যে আল্লাহ তাআলা কুরআন শরীফে বলছে যে আমি যাকে হেদায়েত দেই তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আবার যাকে আমি পথভ্রষ্ট করি তাকে কেউ হেদায়েত দিতে পারে না। তাহলে মানুষ যে খারাপ পথে যাইতেছে বা মানুষ ভালো কাজ করতেছে সব দায়ভার কি আল্লাহর? তাহলে মানুষের কর্মটা কোথায়, বা মানুষের দোষ বলতে আসলে কিছু আছে? এই জিনিসটা জানতে চাচ্ছিলাম।
জি জি ধন্যবাদ ভাই আপনার প্রশ্নের জন্য। আমি মৌলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেবের কাছে প্রশ্ন দুটি নিয়ে যেতে চাই।
আরবি ভাষায় সাত এবং সত্তর পরিপূর্ণতা বুঝায়। সাত স্তরে মানব সৃষ্টি সম্পূর্ণ হয়েছে এবং এই কথাটা বোঝানো হয়েছে যে সাতটি স্তরে একটি জিনিসকে পূর্ণতা প্রদান করা হয়। যখন বলা হয় সাত বছর রাজত্ব করবেন, এর একটাই অর্থ হয় যে একজন মহাপুরুষকে যতটুকু সময় প্রয়োজন হয় সেই মহাপুরুষের নিজের কাজ সম্পাদন করার, সেই সময়টুকু তাকে অবশ্যই দেওয়া হবে। যখন এই সাত এবং সত্তর সংখ্যাটি আরবি ভাষায় প্রয়োগ করা হয়, তার মানে আক্ষরিক অর্থে সাত হয় না, বরং একটি পরিপূর্ণ পিরিয়ড বা যুগকে বোঝানো হয়, আর সেই অর্থে আমরা এই হাদিসকে গ্রহণ করতে পারি। আমার বংশের মধ্যে থেকে আসবেন, অর্থাৎ হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল মান আলো মুহাম্মাদিন, হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাদেরকে দয়া করে জানান আপনার বংশধর কারা? হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষিপ্তভাবে উত্তর দিয়েছিলেন কুল্লু তাকিয়িন, প্রত্যেক মুত্তাকি ব্যক্তি আমার বংশধর, আমার বংশ অর্থাৎ আমার আত্মিক পরিবারের অংশ। আবার হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, তাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড় করিয়ে সবাইকে দেখিয়ে বলেছিলেন সালমানু মিন্না আহলিল বায়াতে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, তোমরা মনে করছো এই বিদেশি সাহাবী, সে আমার সাথে কোনো সম্পর্ক রাখে না, তোমাদের মাঝ থেকে অনেকের চেয়ে বেশি তার সাথে আমার সম্পর্ক, আমি ঘোষণা দিচ্ছি সালমান ও মিন্না আহলিল বায়াত, সালমান আমার এত আন্তরিক এবং এত কাছের যে আমি তাকে নিজের বাড়ির সদস্য হিসেবে ঘোষণা করছি। তাহলে কি বোঝা গেল যে কোনো মতেই এটা বংশের অর্থ আক্ষরিক অর্থে বংশ নয়, বরং এখানে বংশ অর্থ হচ্ছে তার সাথে আত্মিক সম্পর্ক এবং ভালোবাসা এবং নৈকট্যের কারণে তাকে বংশের অংশ হিসেবে বলা হয়েছে। আমার বংশের মধ্য থেকে আসবে, অর্থাৎ আমার আদর্শ এবং শিক্ষা ধারণ করে আমার মাঝে বিলীন হয়ে যায় আসবে, সে ইমাম মাহদী হয়ে আসবে। এটা হচ্ছে এই হাদিসের বক্তব্য। কেননা হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বুখারী শরীফ কিতাবুত তাফসিরে, আবু দাউদের চেয়ে অনেক বেশি শক্তিশালী হাদিস, সেখানে বলেছেন লাউ খান আল ঈমানু ইনদা সুরাইয়া লানালাহু রিজালুন আও রাজুলুম মিন হাউলাই। আবার ওই হযরত সালমান ফার্সির সাথে সম্পর্কযুক্ত বিষয়, সালমান ফার্সির কাঁধের উপরে হাত রেখে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দ্বিতীয় আগমনী, যা কোরআন শরীফের সূরা জুমার আয়াত নম্বর তিন এবং চারের মাঝে বর্ণিত হয়েছে, তার ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যে যখন ঈমান সুরাইয়া বংশে, সুরাইয়া আকাশে অর্থাৎ সপ্তর্ষি মণ্ডলীতে উবে যাবে, উঠে যাবে, উড়ে যাবে, তখন এদের মাঝ থেকে একাধিকজন বলেছেন কিংবা একজন বলেছেন, তা নিয়ে আসবেই আসবে। কাদের মাঝ থেকে? হযরত সালমান ফার্সি জাতির মাঝ থেকে। হযরত সালমান ফার্সি কোন জাতির সদস্য? তিনি পারস্য বংশীয়। তাহলে জানা গেল যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আত্মিক আগমন ঘটার কথা শেষ যুগে, তার আত্মিক বিকাশ ঘটার কথা তার এক শিষ্যের মাধ্যমে, তিনি তার দৈহিক বংশের অংশ হবেন না, অর্থাৎ বংশধর হবেন না। কি হবেন? তার আত্মিক শিক্ষা রপ্তকারী এবং পালনকারী এবং ইসলামের সঠিক দর্শন অবলম্বনকারী হবেন। সে কারণে আল্লাহ তাআলা তাকে ইমাম আল মাহদী হিসাবে প্রেরণ করবেন। এই দুটা ছিল আপনার বন্ধুর পক্ষ থেকে কৃত প্রশ্নের উত্তর। আর আপনার নিজের প্রশ্ন প্রশ্ন হচ্ছে, আমি যাকে হেদায়েত দিই তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আর যাকে আমি পথভ্রষ্ট করি তাকে কেউ হেদায়েত দিতে পারে না। অনুবাদটা ঠিক না, অনুবাদটা ঠিক করতে হবে। অনুবাদটা হবে, আমি যাকে হেদায়েত প্রদান করি, অর্থাৎ আমি যাকে হেদায়েত প্রাপ্তির যোগ্য বলে ঘোষণা করি, এই বিষয়ে যে আমার সিদ্ধান্ত যে সে ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হবার যোগ্য, এই সিদ্ধান্ত কেউ ভুল সাব্যস্ত করতে পারবে না। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত সে নিজের যোগ্যতা বলবৎ রাখবে ততক্ষণ পর্যন্ত এই কথা সত্য থাকবে, কিন্তু নিজের যোগ্যতা হারালে সেই সিদ্ধান্ত পাল্টাবে। কিন্তু যে মুহূর্তে আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে হেদায়েতের যোগ্য মনে করেন এবং হেদায়েতের পথ তার জন্য উন্মুক্ত করেন, তার যোগ্যতার কারণে করেন। আর এর পরের অংশ, ওয়ামা ইউজলিল হো ফালা হাদি আল্লাহ, আর যাকে আল্লাহ তাআলা পথভ্রষ্ট সাব্যস্ত করেন। অনুবাদটা কি? যাকে আল্লাহ তাআলা পথভ্রষ্ট করেন না, কাউকে আল্লাহ তাআলা পথভ্রষ্ট করেন না, কাউকে আল্লাহ তাআলা জোর করে হেদায়েতের পথ দেখান না।
মানুষকে নিজের যোগ্যতা অর্জন করতে হয়, তার সংকল্প সঠিক হতে হয় এবং চেষ্টা থাকতে হয়, এবং তার সংকল্প এবং চেষ্টার উপর নির্ভর করবে তার যোগ্যতা আল্লাহর কাছে সাব্যস্ত হয় কি হয় না। তাহলে আল্লাহ তাআলা তাকে সব সুপথ দেখান। কিংবা যদি সে নিজের অকর্মের কারণে এবং দুষ্কর্ম এবং দুশ্চরিত্র আর খারাপ সংকল্পের কারণে আল্লাহর কাছে পথভ্রষ্টতার যোগ্য সাব্যস্ত হয়, তাহলে আল্লাহ তাআলা তাকে অন্ধকারে ছেড়ে রাখেন। আর এটাকে বলা হয় ওয়ামা ইউজলিলহু, আল্লাহ যাকে পথভ্রষ্ট সাব্যস্ত করেন, ফালা হাদিয়ালা, তাকে সঠিক পথে পরিচালিত করার কেউ নাই। এই যে অনুবাদের মধ্যে যে সূক্ষ্মতা, এটাকে ধরা দরকার। কেননা আল্লাহ যদি একবার চাপিয়ে দেন তাহলে কাউকে আল্লাহ তাআলা পাপীও বলতে পারেন না, পুণ্যবানও বলতে পারেন না। যে পাপ করেছে সে আল্লাহর কারণে পাপ করছে, যে পুণ্য করছে সে আল্লাহর কারণে পুণ্য করছে, তাহলে এটাতে তার কি কৃতিত্ব, তার গর্বের কি আছে, তার কৃতিত্ব নেওয়ার কি আছে? আল্লাহ কাউকে তার সংকল্পে বাধা দেন না। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন মানুষের পক্ষ থেকে ঘোষণা করতে হয়, আমি সংকল্প করছি, আমরা সংকল্প করছি, এখন থেকে আমরা একমাত্র তোমারই ইবাদত করব এবং আমরা সংকল্প করেছি বিধায় আমরা জানি তোমার সাহায্য ছাড়া এটা সম্ভব নয়, আমাদেরকে সাহায্য করো। সংকল্পের ক্ষেত্রে মানুষ পূর্ণ স্বাধীনতা রাখে, কিন্তু যদি আপনার অনুবাদ নিয়ে নেওয়া হয় যে জোর করে আল্লাহ তাআলা কাউকে পথ দেখান বা যার জোর করে কাউকে পথভ্রষ্ট করেন, তাহলেই আপত্তি বর্তায়। Ahmadiyya জামাতের অনুবাদগুলো ভালো করে লক্ষ্য করবেন, যেহেতু ঐশী জ্ঞানে সমৃদ্ধ ইমামুজ্জামান যুগ ইমাম হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম অনুবাদ করেছেন, যেহেতু তার পদাঙ্ক অনুসরণে Khilafat আলা মিনহাজিন নবুয়তের সদস্যরা অর্থাৎ প্রত্যেক খলিফারা সেই ঐশী দৃষ্টি সামনে রেখে, দৃষ্টিপট সামনে রেখে অনুবাদ করেছেন, সেখানে এই সূক্ষ্ম অনুবাদের মধ্যে শব্দগুলো প্রয়োগ করা আছে যাতে সাব্যস্ত হয় যে আল্লাহ তাআলা পবিত্র এবং তিনি কারো উপরে কোনো সিদ্ধান্ত হেদায়েতের বিষয়ে চাপিয়ে দেন না। ধন্যবাদ।
ধন্যবাদ মাওলানা সাহেব।